নমস্কার, কেমন আছেন সবাই? greengram and cooking চ্যানেলের আরও একটি নতুন রান্না নিয়ে আমি চলে এসেছি। দেখুন, এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো সব জ্যান্ত রয়েছে। তো আমি চিংড়ি মাছ দিয়ে আজকের বানাবো এঁচোড়। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো বানাবো আজকের। তো আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছগুলো কেটে তার মধ্যে দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ অল্প পরিমাণেই দেবেন আর সামান্য হলুদ। এই চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, আমি বেশি ভাজবো না। প্লিজ ভিডিওটি পুরো দেখুন। আমি আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে আলুগুলো ডুমো ডুমো করে কেটেছিলাম, সেই আলুগুলো আমি এবার লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ আর পরিমাণ মতো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে আলুগুলো আরেকটু করে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এর কড়াইতে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এঁচোড়ে একটু তেল বেশি লাগে। দিয়ে দিলাম দু থেকে তিনটে তেজপাতা আর গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি দিতে পারেন, আবার কম চাইলে কমও দিতে পারেন। আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম লবণ। লবণটা আগে দিলাম, কারণ টমেটো থেকে যে জলটা বেরোবে সেই জলে মশলাটা কষানো হবে ভালো।
দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা একটু রঙের জন্য দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে কষাবেন রান্নাটা তত ভালো টেস্টি হবে। এবার আমি একটু পরিমাণ মতো, সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব মশলাটা। জল দিলাম কারণ যাতে মশলাটা পুড়ে না যায়, পুড়ে গেলে রান্নার টেস্ট ভালো হবে না। দেখুন মশলাটা ঠিক এভাবেই কষাতে হবে। মশলার কালারটা দেখুন। এবার আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব সব কিছুর সঙ্গে। আজকে রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করুন সবাই। অবশ্যই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ হতে দেব। এভাবে দু তিনবার খুলে আবার ভালো করে কষিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে এভাবেই পাঁচ থেকে সাত মিনিট এভাবেই রান্না করতে হবে। আপনারা কীরকম ধরনের রান্না দেখতে চান বা কীরকম ধরনের আরও অন্যরকম ভিডিও দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম ওপর থেকে একটু চিনি ব্যালেন্সের জন্য। একটু মিষ্টি না দিলে ঠিক এঁচোড়টা ভালো হবে না। আপনারা যদি চিনি না দিতে চান দেবেন না। আবারও ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমার এঁচোড়টা প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ভাজা আলু আর চিংড়িগুলো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ঠিক এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
আমি এখানে ঝোল করব না, একদম মাখা মাখা করব, তাই আমি কম পরিমাণে জল দিলাম। দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন আমার রান্নাটা আরেকটু হবে। আবারও ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে আবার কিছুক্ষণ হতে দেব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা। দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। গরম মশলাটা দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট ফোটালে সব কিছুর সাথে মশলাটা মিশে গিয়ে ভালো টেস্ট হয়। এবার আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আজকে রান্নাটা কেমন লাগলো প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।